হ্যালো বন্ধুরা, পল্লবী লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। জন্মাষ্টমীর দিন আমাদের বাড়িতে যা যা আয়োজন হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার পিসিমণি তাল ছাড়াচ্ছিল। যেহেতু কৃষ্ণ ঠাকুরের সব থেকে প্রিয় জিনিস তালের বড়া, তো বাড়িতে তালের বড়া হবে। আর এখানে আমার দিদি ময়দা মাখাচ্ছে। ময়দা মাখানো হয়ে গেছে। আমার মা আর পিসিমণি এখানে লুচিগুলো বেলে নিচ্ছে, আর এই পাশে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। প্রায় হয়ে গেছে, আর এই অল্প কিছুই বাকি আছে। লুচিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, অল্পই বাকি ছিল। তখন আমার সোনামা কান্নাকাটি করছিল, তাই আমি উঠে গেলাম। বাদ বাকিগুলো দিদি ভেজে নিল। আমাদের মোটামুটি যা যা ভগবানের ভোগে দেওয়া হবে সব কিছুই বানানো হয়ে গেছে। তো তারপরে বিকেলবেলা ফাঁকা ছিল, সেই সময় আমরা আমার সোনামাকে আর আরাধ্যা মাকে আমরা দুই বোনে মিলে রাধাকৃষ্ণ সাজিয়েছিলাম। দেখুন কত সুন্দর মিষ্টি লাগছে দুইজনকে, খুব সুন্দর লাগছিল। আমরা অনেক ভিডিও এবং ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে আগেই শেয়ার করা হয়ে গেছে। বড় ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল। তো সন্ধেবেলা এখানে ভগবানের ভোগের থালাটা গোছানো হয়ে গেছে, ভগবানের ভোগ লাগানো হবে। মা ভোগ লাগিয়ে দেবে। মা ভোগ লাগানো হয়ে গেছে। এবার সন্ধ্যা আরতি হচ্ছে, বাইরে হরিনাম হচ্ছে। আমার বাবাদের একটা নামের দল আছে, তো আমার বাবারাই সেখানে হরিনাম করছে। আমার বাবা হলো মূল গায়ক, আর আমার কাকারাও থাকে পাশে, আর অন্যান্য লোকরা থাকে। আর এখানে আমাদের বাড়ির আত্মীয় স্বজন আছে এবং পাড়া প্রতিবেশীও আছে। তো সন্ধ্যা আরতি হয়ে গেল। এবার আমার মা প্রণাম করছে, ওই পাশে আমার আরাধ্যা মাও একদম ষষ্ঠাঙ্গে প্রণাম করছে। তো এখন 11টা বেজে গেছে, মানে হরিনাম শেষ হয়ে গেছে, এবার প্রসাদ দেওয়া হবে। এখানে মানে কৃষ্ণ ঠাকুরের যা যা মোটামুটি প্রিয় জিনিস সব কিছুই বানানো হয়েছে অল্প স্বল্প করে। তালের বড়া, খুদের নাড়ু, তিলের নাড়ু, 8 রকম ভাজা, 8 রকম ফল, লুচি, সুজি, পায়েস, আর কৃষ্ণ ঠাকুরের সব থেকে প্রিয় মাখন মিছরি।
আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার সোনামাকে রাধারানী সেজে কেমন লাগছে সবাই প্লিজ কমেন্ট করে জানিও। Bye bye.